আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেজবাউদ্দিন বলছিলাম। আমরা একটা মরিচের ক্ষেতে দাঁড়াইছি। তো এই মরিচের ক্ষেতের একটা বিশেষ বৈশিষ্ট্যের কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে মালচিং পদ্ধতিতে এই ক্ষেতটা লাগানো হয়েছে। তো মালচিং পদ্ধতিতে লাগানোর ফলে টোটাল জমিটা সম আকৃতির গাছ, প্রায় সব গাছ 19 আর 20, কিন্তু কোথাও কোনো না মরণ না কোনো সমস্যা এইরকম কোনো কিছু নাই। সবচেয়ে আশ্চর্যকর একটা বিষয় হচ্ছে এই মালচিংয়ের পলিফিল্মের কারণে আর এই জাতের বৈশিষ্ট্যের কারণে এই 33% জায়গাতে 51 মণ মরিচ হয়েছে। এক তোলা শেষ করিয়া পরে জমির মরিচটা টোটাল হিসাব করা হলো 51 মণ মরিচ হয়েছে। তো এটা শুধু বেশিরভাগ মানে 70 ভাগ 80 ভাগ নির্ভর করে মালচিং পলিফিল্মের উপর। আমরা যদি মালচিং পলিফিল্ম ছাড়া ক্ষেত লাগাই, সেখানে জমিতে পাশুন দিয়ে বা এই যে নিড়ানি যন্ত্র দ্বারা নিড়াতে হয়। নিড়াইতে গেলে কি হচ্ছে, এই গাছের শিকড় কাটা যায়। এই গাছের শিকড় কাটা যাওয়ার কারণে 30 ভাগ ফলন হ্রাস পায়, যা কৃষক বুঝতে পারে না বা বিষয়টা জানতেও পারে না। তো এই পলিথিন লাগাইলে সেখানে নিড়ানির কোনো প্রয়োজনীয়তা নেই, বিধায় 20 ভাগ ফলন বেশি হয়। আর এই সম আকৃতির ক্ষেত মাটিতে মালচিং পলিফিল্ম ছাড়া কোনোভাবেই সম্ভব না একটা কৃষক এইভাবে সম আকৃতির ক্ষেত তৈরি করতে পারবে, যদি সে যত বড় ভালো ফসল আবাদ, ভালো কৃষকই যতই হোক না কেন। তো এই উচ্চ ফলনশীল জাত এবং আধুনিক প্রযুক্তি যদি কৃষক একবার ব্যবহার করে, তাহলে সে কাঙ্ক্ষিত মাত্রায় 3 গুণ পরিমাণে ফসল হারভেস্ট করতে পারবে। তো এই সর্বোপরি এখানে 70 ভাগ আশা করা যায় মালচিং পলিফিল্ম করে যে কোনো কৃষক আশার চেয়ে 1.5 গুণ হারে বেশি ফলন পাবে আশা করা যাচ্ছে। তো এই ছিল আমাদের আজকের এই প্রতিবেদনের মালচিংয়ের মূল প্রতিপাদ্য বিষয়। আপনারা যে কেউ ইচ্ছা করলে আমাদের কাছে মালচিং পলিফিল্ম নিতে পারেন, যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সকলকে ধন্যবাদ।